হ্যালো স্টুডেন্টস, তোমরা দেখতেই পাচ্ছ আজ আমরা আলোচনা করব আমাদের পরিবেশ চতুর্থ শ্রেণী। তোমাদের সেপ্টেম্বর মাসে যে মডেল অ্যাক্টিভিটি দিয়েছে তারই প্রশ্নের উত্তরগুলো আমি করব। আমি আগে থেকেই তোমাদের সময় যাতে বেশি না লাগে, ভিডিওটা বড় যাতে না হয়, সেই জন্য উত্তরগুলো আগেই করে রেখেছি। তো চলো তোমাদের উত্তরগুলো আরও ভালো করে একটু বুঝিয়ে দিই। দেখো প্রথমেই কি দিয়েছে, পৃথিবীর ড্যাশ হলো চাঁদ। তো তোমরা প্রথমেই দেখতে পাচ্ছ এখানে, এখানে লিখবে তোমরা উপগ্রহ। দু নম্বর দেখো তরল দাহ্য বস্তুর একটি উদাহরণ হলো, এখানে লিখবে তোমরা কেরোসিন। তিন নম্বর হচ্ছে ভারতের অজন্তায় গুহাচিত্র দেখতে পাওয়া যায়, তাহলে এই গ্যাপটায় অজন্তায় লিখবে। আমি লিখে রেখেছি, তোমরা লিখে নেবে। তারপরে দেখো একটা ছক দিয়েছে, ভালো করে দেখতে পাচ্ছ তোমরা ছকটা। ছকের পাশে দেখো আমি উত্তরগুলো লিখে দিয়েছি, তোমরা এইভাবেও লিখতে পারো অথবা দাগ টেনে মিলিয়ে দিতে পারো। তাহলে প্রথমে দেখো দুই দশমিক এক মৃৎশিল্প, তাহলে এটা হবে কৃষ্ণনগর, তাহলে তোমরা এটা কৃষ্ণনগরে যোগ করে দিতে পারো, ঠিক আছে। তারপরে দেখো ছৌ নাচ, ছৌ নাচ কোথায় হবে দুই দশমিক দুই করে রেখেছি, তাহলে এটা হবে পুরুলিয়া। তারপরে দেখো সিল্কের শাড়ি, সিল্কের শাড়ি দুই দশমিক তিন, এটা করবে বিষ্ণুপুর। হয়েছে, ছক দেখে নিয়েছো। এবার দেখো পরবর্তী প্রশ্ন কি দিয়েছে, আগেকার দিনে মানুষ নানা পশুকে পোষ মানিয়েছিল কেন? আগেকার দিনে মানুষরা পশুকে পোষ মানাতো কেন? তো চলো এই উত্তরটা কি লিখেছি তোমাদের একটু দেখিয়ে দিই। দেখো তোমরা লিখবে, আগেকার দিনে মানুষ পশুকে পোষ মানিয়েছিল কারণ তারা সারা বছর পশুর কাছ থেকে দুধ, মাংস, ডিম পাওয়ার জন্য, এছাড়াও আত্মরক্ষার জন্য পশুকে পোষ মানাতে শিখেছিল। হয়েছে। তোমাদের নেক্সট প্রশ্ন দিয়েছে, অমাবস্যায় চাঁদকে দেখতে পাওয়া যায় না কেন? ঠিক আছে, তাহলে চলো এই প্রশ্নের উত্তরটা কি লিখেছি একটু দেখিয়ে দিই। তো তোমরা দেখতে পাচ্ছ আমার খাতায় উত্তরটা আমি লিখেছি কিভাবে। আমরা জানি চাঁদের নিজের কোনো আলো নেই, সূর্যের আলোয় আলোকিত হয়। যখন চাঁদ, সূর্য ও পৃথিবী একই সরলরেখায় থাকে এবং চাঁদ ও সূর্য যখন পৃথিবীর এক পাশে থাকে তখন হয় অমাবস্যা। এই সময় পৃথিবী থেকে চাঁদকে আর দেখা যায় না। হয়েছে, তোমার উত্তর পেয়ে গেছো। এবার চলো তোমাদের নেক্সট প্রশ্নটা দেখে নিই। তোমাদের শেষ চার দশমিক একের প্রশ্ন আছে, বাসস্থানের কাছাকাছি জল থাকলে সুবিধে, বক্তব্যটির যথার্থ ব্যাখ্যা করো। তাহলে কাছাকাছি জল থাকলে কি কি সুবিধা হয় খাতায় আমি লিখেছি, চলো দেখিয়ে দিই। দেখো তোমরা এইভাবে উত্তরগুলো লিখবে, ক খ গ ঘ পয়েন্ট করে করে লিখবে। কি লিখবে দেখো আমি বলে দিই, বাসস্থানের কাছাকাছি জল থাকলে সুবিধা, এরকম একটা আন্ডারলাইন করে, এরকম একটা আন্ডারলাইন করে দেবে, পয়েন্ট দেবে, দিয়ে লিখবে এখানে ক, জলপথে আসা যাওয়া সহজ হয়। খ, মাছ চাষ করে জীবিকা নির্বাহ করা যায়। গ, চাষবাসের জন্য জলের অভাব হয় না। ঘ লিখবে তাছাড়াও রান্না করা, বাসন মাজা, স্নান করার ইত্যাদি কাজে জলের যোগান পাওয়া সুবিধে হয়। এই চারটে পয়েন্ট দেবে, তাহলেই হবে যথেষ্ট।
তো আশা করব তোমরা তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে গেছো। সহজ ও সরল ভাষায় আমি উত্তরগুলো করে দিয়েছি। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে এবং আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর আমার চ্যানেলে সমস্ত কিছুই আমি ফ্রি অফ কস্ট করি, বিনামূল্যে। যদি তোমরা পিডিএফ চাও সেই পিডিএফেও তোমাদের আমি প্রোভাইড করে দেবো, ঠিক আছে? আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ধন্যবাদ।